মুসা আলাইহিস সালামের জমানায় একজন লোক দুপা কাপড় ইস্ত্রি করে, কাপড় ধৌত করে ইস্ত্রি করে মানুষদের কাছে দিত আর বিনিময়ে টাকা নিত। কিন্তু মাঝে মধ্যে এই দুপা লোকটা মানুষের কাপড়গুলি আয়রন করতে যাইয়া কাপড়টাকে ফুঁড়ে ফেলতো। মানুষগুলা বিরক্ত হয়ে প্রায় সময় বলতো, তুমি আমাদের কাপড়গুলি ফুরিয়ে দিচ্ছ, একটু সতর্কতার সাথে কাপড়টা ধুইতে পারো না? মানুষগুলি বিরক্ত হয়ে গেল, বারবার নালিশ করলো, কিন্তু লোকটার আর কোনো পরিবর্তন নাই। যখন এই কাপড় চোপড় ধৌত করে কোনো না কোনো একটা না একটা বেজাল লাগিয়ে ফেলে। মানুষগুলি বিরক্ত হয়ে গেল। মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললো, হুজুর, আমাদের এই দুপাটা প্রায় সময় আমাদেরকে ক্ষতি করে, আমাদের নতুন কাপড় চোপড় পর্যন্ত ফুরিয়ে ফেলে, আপনি তার জন্য বদদোয়া করুন। আমরা অনেকবার বলার পরেও সে সংশোধন হচ্ছে না, আপনি তার জন্য বদদোয়া করুন। মুসা আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, এখনও যদি সে সংশোধন না হয় সতর্কবার্তা দেওয়ার পরে তার উপর অবশ্যই অবশ্যই বিপদ আসবে। দেখা গেল বিপদ আর আসে না। মুসা আলাইহিস সালামের কাছে মানুষগুলো নালিশ করলো, হুজুর, আপনি তো বলেছিলেন তার উপর বিপদ আসবে, কিন্তু বিপদ তো আসলো না, বিপদ তো আসলো না। মুসা আলাইহিস সালাম বললেন যে আসো, আজকে তার উপর বিপদ আসবে, আমরা চোখে দেখব, হাতে নাতে আমরা ধরবো যে আজকে তার উপর কেমনভাবে বিপদ আসছে। মানুষটা যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, কাপড় চোপড় ধুইলো, আয়রন করলো, ফুইরেও লাইলো, আবার আইনে মানুষের কাছে বিলিয়ে দিল। মুসা আলাইহিস সালামকে মানুষগণ বলতেছে, হুজুর, আপনি না বলেছিলেন তার উপর বিপদ আসবে, কিন্তু আজও তো দেখা গেল কোনো বিপদ আসলো না, আজও তো কোনো ক্ষতি হলো না, আজও তো তার কোনো ধ্বংস আমরা দেখলাম না, আগের মতোই আমাদেরকে ফুরা দুরা কাপড় দিয়ে দিল। হুজুর, কি হলো, কি হলো? তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আসো, তার কাপড় গুদাম ঘরে আমরা যাই, গিয়ে দেখি কি অবস্থা। তখন মুসা আলাইহিস সালাম তার কাপড় গুদাম ঘরে গেলেন, কাপড়গুলি একটু সরিয়ে দেখলেন যে একটা বিশাল বড় অজগর সাপ মুখে বন্ধ করে ছু মেরে আছে। মুসা আলাইহিস সালাম সাপকে ডাক দিয়ে বললেন, ওরে সাপ, কথা বলো, কথা বলো। সাপে ইশারা দিয়ে বলে, হুজুর, আমার তো কথা বলার ক্ষমতা নাই, মুখের মধ্যে তালা লাগানো। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, এই ব্যবস্থা আমি করতেছি। আল্লাহর সাথে কথা বলে সাপের জবান খুলল। খোলার পরে সাপকে জিজ্ঞাসা করলেন, ওরে সাপ, তুমি এইখানে আসছো কেন? এই দুপার গুদাম ঘরে আসছো কেন? তখন সাপ জবাব দিল, হুজুর, আল্লাহ আমারে পাঠাইছে, এই দুপা যে প্রায় সময় মানুষের কষ্ট করে, মানুষের কাপড়গুলি ফুরিয়ে ফেলে, মানুষদেরকে কষ্ট দেয়, আল্লাহ পাঠিয়েছে, আপনি যে দোয়া করেছিলেন, তার ধ্বংসের কামনা করেছিলেন, আমি আসছি তাকে কামড় দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিব, শেষ করে দিব। মুসা আলাইহিস সালাম বললেন, ওরে সাপ, তাহলে আজকের ধ্বংস করলে না কেন, কামড় দিলে না কেন? সাপটা জবাব দিল, হুজুর, কেমন করে কামড় দিব, কেমন করে ধ্বংস করব। আল্লাহ পাঠাইছিল তারা ধ্বংস করার জন্য, কিন্তু পারি নাই। রাস্তায় আসার সময় লোকটা কিছু দান সদকা করেছে, দান সদকা করার বিনিময়ে আল্লাহ আমার মুখের মধ্যে তালা লাগাই দিছে, এই মানুষটার আর কামড় দিতে পারি নাই, কামড় দিতে পারি নাই, কামড় দিতে পারি নাই। মুসা আলাইহিস সালাম বললেন, ও পৃথিবীবাসী, ও পৃথিবীবাসী, দেখো, সাপ কামড় দিত ওই দুপাকে, কিন্তু দান সদকা করার কারণে আল্লাহ তাআলা এই সাপের মুখের মধ্যে তালা লাগিয়ে দিয়েছে। তোমরাও যদি দান সদকা করো, দান সদকার বিনিময়ে তোমরা অনেক বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে।